সমস্যার স্থায়ী সমাধানে আমার ওষুধ আপনারা ফ্রি যাচাই করার জন্য নিতে পারেন এবং আমার ওষুধ খেয়ে সুস্থ হয়েছেন, উপকার পেয়েছেন কয়েক হাজার রোগীর নাম, ঠিকানা, নাম্বার, এরকম কয়েক শত ইন্টারভিউ আমি আপনাদের সাথে শেয়ার করে দিছি।
হাকিম মাওলানা আশরাফ আলী সাহেবের জন্য একটা স্যাম্পল নিয়েছিলাম 200 টাকা। তো স্যাম্পলটা খেয়ে আমি অনেক উপকৃত হয়েছি।
সমস্যার জন্য সহবাসের সময় একদম ঠিক হয়ে যায়। এখন পর্যন্ত 30-40 মিনিট সময় পাচ্ছি। ধন্যবাদ আপনাকে স্থায়ীভাবে সুস্থ করার জন্য।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো উপকার পেয়েছি। আমি আবারও ৫,০০০ টাকার ফাইল নিব। আশা করি আমার যে প্রবলেমটা আছে পুরো ভালোভাবে সলভ হয়ে যাবে।
তো আগের থেকে 3 দিনের ফাইল খাওয়াতে আমার মনে হইতেছে আমি আগের থেকে অনেক ভালো। তো সেই সুবাদে আমি ঢাকা থেকে আসছি এখন এক মাসের ফাইলটা নেওয়ার জন্য।
অন্য অন্য ওষুধ খাওয়া ছেড়ে দিলেই শেষ, কিন্তু আমারটা খাওয়া ছেড়ে দিলেও এটার কাজ থাকে। আপনি যে 3 দিন আগে খাইছিলেন, এটা 10 দিন পরে বোঝা যায়, তাই না?
জি জি, হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, অন্যান্য ওষুধ তো আজকে খেলাম তো আজকে এটা কাজটা হয়, পরে আর থাকে না। কিন্তু ওনার ওষুধটা আজকে খাওয়ার পরেও 3 দিন যে খাওয়ার যে ফাইলটা ওইটা খাওয়ার 10-15 দিন পর্যন্ত আমার ওইটা আগের চেয়ে অনেক ইমপ্রুভ।
আমার কাজ হয়েছে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদেরও কাজ হবে।
তারা এখান থেকে নিঃসন্দেহে ওষুধ খেতে পারেন।